হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার পরিবারের সকলকে স্বাগত জানাই। আমি তো ভিডিও এডিট করতে পারিনি বন্ধুরা, কেন কি এটা শনিবার সকালে Rannabanna র ভিডিও মানে শেয়ার করছি। শনিবারের সকাল আর রবিবারের সকাল। রবিবারেই আমার সাথে বিভ্রাটটা ঘটে, সেটা হচ্ছে ফোনটা হাত থেকে পড়ে যায় আর তারপরেই ফোনের আইসিটা খারাপ হয়ে যায় এবং সেটা সারিয়ে এতক্ষণে আমার কাছে আজকে সন্ধেবেলাতে, আজকে সোমবার সন্ধেবেলাতে আমি ভিডিও এডিট করছি এবং তারপরে আমি ভিডিও পোস্ট করব। কেন কি করতে পারিনি, ফোনটা সারতে দেওয়া ছিল এবং এই জন্য আমার ভিডিও দেওয়া হয়নি। তো Rannabanna র ভিডিও শনিবার তো সকলেই নিরামিষ খাওয়া হয়, তো আমার ঘরেও সেটার ব্যতিক্রম নয়। তবে আমার বাড়িতে পেঁয়াজ রসুনটা খাওয়া হয় নিরামিষের মধ্যে, মাছ মাংস ডিমটা খালি খাওয়া হয় না। তো পেঁয়াজ শাকের পোস্ত করব আর করলা চচ্চড়ি, মুগ মুসুর ডাল, ডাল কাঁচা মুগ মুসুর ডাল আর শিম ভাজবো। টাটকা গাছের শিম মিত্রবাবুর অফিসের স্টাফ দিয়েছেন, তো সেটাকে শিমটাকেও একটা প্রেশার কুকারে সিটি মেরে নেবো। আর পেঁয়াজ শাকটাকেও প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি, তাহলে কি হয় শাক পোস্তটা একটু বেশ ভালো নরম হয় আর ঘ্যাঁট হয় আর কি, যেটা খেতেও ভালো লাগে, দাঁতে কচকচ করে না। পেঁয়াজ শাকটা যাদের দাঁত নেই তাদেরও ভালো লাগবে আর সবারই ভালো লাগবে। তরকারি কিছু কিছু তরকারি যেমন একটু শক্ত হলে ভালো লাগে, কিন্তু বেশিরভাগ তরকারি যদি ভালো করে সেদ্ধ হয় তাহলে খেতে সবসময় ভালো লাগে। তবে আলুটা আমি সেদ্ধ করবো না, আলুটা আমি ভালো করে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। দিয়ে তারপরে যেটা শাকটা সেদ্ধ করেছি সেটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে পোস্ত দিয়ে নামিয়ে নেবো। আমি পেঁপে পোস্ত করলে আদার ব্যবহার করি, কিন্তু শাক পোস্ততে আমি আদাটা দিই না। পেঁপে পোস্ত বা কুমড়ো পোস্ত এগুলো করলে সামান্য আদা দিয়ে থাকি। পেঁপে পোস্ততে বিশেষ করে আদা দিলে না ভীষণ ভাল লাগে। আর ভেন্ডি পোস্ততেও একটু যদি আদা কাঁচা লঙ্কা বাটা অ্যাড করা হয় তো ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম হয়। তো নিরামিষ রান্নায় তো পোস্তর ব্যবহার আর কোনো কথা নেই, মানে পোস্ত ছাড়া হয়তো চলবেই না। তো পোস্তটা দারুণ হয়েছিল খেতে। শনিবার দিন সন্ধেবেলাতে সায়ন্তনী আসছে, ও এখানে কিছু কাজ আছে, আসানসোল দুর্গাপুর মিলে ওর কলেজের কিছু কাজ আছে। রবিবার দিন শালিনী ফেরত যাবে, ওর ন তারিখ থেকে পরীক্ষা, ফিফথ সেমিস্টার। তো এইসবের মধ্যে একটু রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি কখনো তুমি কখনো আপনি, পারলে আমাকে ক্ষমা করে দিও। তো নামাবার সময় একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে পোস্তটা বা ঝাল দেওয়া এই ধরনের তরকারিগুলো দারুণ লাগে খেতে। তবে যদি সর্ষের তেলটা একটু ভালো হয়, ঝাঁঝালো হয় তবেই। তো নিরামিষ রান্না কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। ভাতের প্রথম পাতে একটু ঘি থাকবে গরম ভাতে, আর শুধু মুগের ডাল করিনি, আজকে একটু মন হলো বলে মুগ মুসুর ডাল করেছি। আর কুকারে করিনি, আমার বাড়িতে তো কুকারে ডাল হয়, তো আজকে কুকারে ডালটা করিনি।
তাহলে চামচটাই দিয়ে।
কুকারে ডালটা করলে অন্যরকম লাগে, আর এরকম করলে কড়াইয়ে ডাল করলে একটু আলাদা লাগে, তো আলাদাভাবে করারই চেষ্টা করেছি। রবিবার দিন ভোর সাড়ে পাঁচটাতে উঠেছি বন্ধুরা, কেন কি শালিনী সেদিনকে তাড়াতাড়ি যাওয়ার ছিল এবং যেহেতু ওর পরীক্ষা আছে সামনে, সেই জন্য ও যে রুমমেটটা থাকে তার তাকেও বলে রেখেছে ভাত করে রাখতে। আর আমি একটু ফুলকপি আলু মাছের ঝোল, একটু ঘুগনি রাত্রেবেলার জন্য, মানে খাবার একটু করে দেওয়ার চেষ্টা করলাম, সেই জন্য সকাল সকাল ওঠা। আর আজকে বাইরে এত কুয়াশা, এত কুয়াশা, আর ভীষণ ঠান্ডা লাগছে। তো শনিবার দিন রাত্রেবেলায় ওর জন্য একটু গাজরের হালুয়া করে দিয়েছি, গাছের লেবু দিয়েছি, আর অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে এই যে কপি আলু মাছের ঝোল এটা করে দিয়ে দিলাম। আর এটাতে আছে গুড়ের মালপোয়া করেছি, যেটা আমি শর্টসে শেয়ার করেছি সেই মালপোয়াটা। আর ঘুগনি করলাম সকালবেলায় উঠে তাড়াতাড়ি, তো এটাও অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে ভরে দিয়ে দেবো, যাতে ওকে রাত্রেবেলায় রুটি করে নেবে বা কিনে নেবে, এটা করলেই ওর হয়ে যাবে। সামনে পরীক্ষা তো, অ্যাকচুয়ালি হয়তো গিয়ে থাকলে ভালো হতো, কিন্তু মান্তু যেহেতু আসছে বা সবারও শীতকালে একটু অসুবিধা, না হলে বাড়ির গার্জেনকেও এই সময় থাকলে ভালো হয়, পরীক্ষাতে একটু হেল্প হয়। তো যাই হোক, Rannabanna করতে করতেই মানে বাঁধাকপির তরকারি আজকে সানডেতে মেনু হবে বাঁধাকপির তরকারি আর মাছটা করব, আর ডাল তো হবেই। এসব করতে করতেই মাছের ভিডিওটা করেছি একটা শর্টস দেওয়ার জন্য, আর ফোনটা অমনি হাত থেকে পড়ে গেল। কি করে পড়ে গেল না, ব্ল্যাঙ্কেটগুলো হাতে নিয়েছিলাম, দু হাতে দুটো ব্ল্যাঙ্কেট, তার সাথে ফোন নিয়ে আমি ছাদে যাচ্ছিলাম ব্ল্যাঙ্কেট রোদে দিতে, তো কিভাবে হাত থেকে ফোনটা পড়ে গেল আমার অসাবধানতার জন্য, এবং সেই কারণে ফোনটাকে আবার দিল্লিতে গিয়েও এইরকম ঘটনা হয়েছিল, তো হাত থেকে পড়ে গেলে যা হয় আর কি। তো সয়াবিন দিয়ে আর শিম আলু দিয়ে বাঁধাকপিটা নিরামিষই করব। আর তারপরে মাছটা করেছি, আমি পারলে মাছটা শর্টসে শেয়ার করব। তো এইভাবেই ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি বন্ধুরা, কেন কি খুব ভালো করে তো করতে পারিনি। যাই হোক, তোমাদের কাছে খবরটা পৌঁছালাম যে আমার ফোনটা মোটামুটি ঠিক হয়ে গেছে। আমি চেষ্টা করব তোমাদের সাথে থাকার, পারলে তোমরা সাথে থেকো।
দইটা খেয়ে নে, দইটা বহুত দিন আগেকার।
দইটা বার করে দেবো?
না না, তাহলে
দইটা খেয়ে নে, দইটা বহুত দিন আগেকার।
আরে একটা দুটো একটা রুটি কেন খাচ্ছি জানে হালুয়াটা।
না।
আর আমাদের ব্রেকফাস্ট।
এটা হচ্ছে গুড়ের মালপোয়া, তার সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, তার সঙ্গে চানাচুর, সিঁড়ির নাড়ু, ঘুগনি। এই হচ্ছে সানডে ব্রেকফাস্ট। এই হা ইয়েটা হালুয়াটা নেবে না?